রথের মেলা দেখতে এসেছিলাম। ওরে বাবা, লোক আর লোক, শুধু লোক, একদম পিঁপড়ের মতো ঝাঁকে ঝাঁকে লোক, মানে এত লোক, ছোট জায়গার মধ্যে পুরো লোক ভরে গেছে। হ্যাঁ, রথটাও অনেক বড়, অ্যাপ্রক্স তিনতলা হাইটের রথ। আর চারদিকে যেখানে যাচ্ছে শুধু লোক আর লোক, মানে প্রচণ্ড লোক। সবাই মিলে ক্যামেরা করছে, আমিও ক্যামেরা করছি, ঠিক আছে। অনেক অনেক লোক, মানে প্রচণ্ড ভিড় হয় এখানে, ঠিক আছে, প্রচণ্ড ভিড় হয়। চলো লাস্ট অব্দি দেখো, ঠিক আছে। রথটা টানবে, বেশিক্ষণ বেশি দূর টানে না, ওই কুড়ি হাত তিরিশ হাত মতো রথটা টানে, ওখানেই খতম। হ্যাঁ, তিনতলার বেশি একটু রথ হতে পারে।